এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ মেহমান, কিংবদন্তি মুফাসসিরে কোরআন, এদেশের লাখো কোটি জনতার প্রিয় মুখ, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা পীর habibur rahman juktibadi। আলোচনা নিয়ে আসছেন পীর habibur rahman juktibadi। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। এতগুলো মুফাসসির এবং এতগুলো উলামায়ে কেরাম, আপনাদেরকে কিছু সময় দিতে পারলাম। মৌলানা জাফরি আমার ক্লাস ফ্রেন্ড, আমরা একসাথে ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করেছি। ওনার বয়স আর আমার বর্তমান বয়স কাছাকাছি, আশির কাছাকাছি, আমারও আশির কাছাকাছি। আপনাদের অনেক প্রোগ্রামে আমাকে ডাকা হয়, মৌলানা আজহারি সাহেব। তো আজকের এই প্রোগ্রামে মৌলানা তারেক মনোয়ার আমাকে দাওয়াত দিয়েছেন এবং আমি সময়টা দিয়েছি আপনাদের সঙ্গে কাটাবার জন্য। যাদের সাথে বয়ান করতাম এরা নাই, সব চলে গেছে। বিশেষ করে মৌলানা সাঈদী সাহেব আমার খুব প্রিয় এবং বন্ধু মানুষ ছিলেন। মৌলানা জাফরি সাহেব জানে, তারেক মনোয়ার জানে, কিছু ওলামারা জানে। একবার আমি সিদ্ধান্ত নিয়েছিলাম প্রধানমন্ত্রীর কাছে মৌলানা সাঈদী সম্পর্কে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য, দরকার হলে গৃহবন্দী করে রাখুক। আওয়ামী লীগের একজন লিডারের সঙ্গে আমি এই পরামর্শটা নিয়েছিলাম। তিনি বললেন, খবরদার, আপনি এই কথা বলতে যাবেন না, আপনিও গিলটি হয়ে যাবেন, আপনাকেও জেলে ধরে নিয়ে যাবে। আইলাম, ভাইজান, আমি জেল খেতেও অনেক ভয় পাই।
মৌলানা সাঈদী যে আমার কত প্রিয় মানুষ ছিলেন এটা আপনারা বুঝবেন না। ওনার ফ্যামিলির লোকেরা বলতে পারবে। আমি সাঈদী সাহেব যখন জেলের মধ্যে, তখন আমি ওনার বেগমের কাছে কিছু হাদিয়া পাঠাইতাম। এই কথাটা এতদিন পরে আমি আপনাদের সামনে ব্যক্ত করলাম। ওনার সুযোগ্য সন্তান তিনিও জানেন। একবার আমি এক কেজি খাসির গোশত কিনে পাঠাইলাম, বললাম, ভাবি, মাওলানা সাঈদী সাহেব খাসির গোস্তের ভুনাকে পছন্দ করে, আপনি এটাকে ভুনা পাকায় নিয়ে যাবেন, জেলখানায় তাকে দিবেন, সে খাবে এবং আমার সালাম বলে দিবেন। সবগুলি কথা এবং সত্য পরীক্ষিত। সাঈদী সাহেব চলে গেছে আমাদেরকে রেখে। ওনার মতো একজন মুফাসসির এই পৃথিবীতে আর আসবে কিনা আমার মনে হয় না। একবার তিনি আমাকে বললেন যে আমার এলাকার লোকেরা আপনার ওয়াজ শুনতে চায়। আমি বললাম, আপনি থাকতে আমার কি প্রয়োজন? বললেন, এরপরেও তো চাচ্ছে। এরপরে বললাম, একটা সময় আপনি আমাকে বলে দিবেন, আমি যাব। আর তখনই ওনাকে অ্যারেস্ট করা হলো, জেলখানার মধ্যে ঢুকাই দেওয়া হলো। এরপরে এই প্রোগ্রামটা আর হয়নি। আপনাদেরকে ধন্যবাদ দিছি, আপনারা এতগুলি ওলামা মুফাসসির সমবেত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমাদেরকে একত্রিত হবে হতে হবে এবং একসাথে কাজ করতে হবে। একটা গোল্ডেন চান্স এইবার কিন্তু চলে যাবে, এইবার কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলে যাবে, এটাকে কাজে লাগাতে হবে।
আমি উপস্থিত হয়ে প্রোগ্রামে হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমাকে দোয়া করবেন, বয়স হয়ে গেছে, হঠাৎ করে আমিও চলে যাব, সবাইকে যেতে হবে। আমি সময় আর বাড়াতে চাই না। মাওলানা সাঈদী পারপাসে দু চারটা কথা বলার জন্য আমি আজকে এখানে উপস্থিত। বিগত একটা প্রোগ্রামে আমার আসার কথা ছিল, আমি আসতে পারিনি। আপনারা সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করলেন আমাদের প্রিয় মানুষ কিংবদন্তি মুফাসসিরে কোরআন আল্লামা মীর habibur rahman juktibadi। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে খেদমত করেছেন সেই সুরেলা কণ্ঠে খুব ধারালো সেই সুর, এই যুক্তিবাদীর ওয়াজ যিনি শুনতেন আমাদের প্রিয় মানুষ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ মাঝে মধ্যে হুজুর আলোচনা শুনতেন এবং সাঈদী সাহেব হুজুরের আলোচনাও যুক্তিবাদী হুজুর শুনতেন। এটা আমাদের জন্য একটা শিক্ষা হওয়া উচিত, এক বক্তার আলোচনা আর এক বক্তা শ্রবণ করা এবং তার থেকে কিছু পরামর্শ নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিল থেকে দোয়া করি আমাদের প্রিয় মানুষ মীর habibur rahman juktibadi হাফেজাহুল্লাহ, আল্লাহ যেন তার হায়াতে বারাকা দান করেন, বলি আমিন।